ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের কড়া বার্তা দিল মাননীয় মুখ্যমন্ত্রী, আর মিলবে না এক তারিখ থেকে বেতন। কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে হেডিংয়ে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে মাসের এক তারিখ আর মিলবে না বেতন, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নয়া নিয়ম জারি করলো। মাথায় হাত কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের, এক তারিখ থেকে আর মিলবে না। কি কবে মিলবে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে আর মাসের এক তারিখ থেকে বেতন পাবেন না সরকারি কর্মচারীরা। রাজ্যের মুখ্যমন্ত্রীর দাবির পর এই নিয়ে কিন্তু সজ্ঞা দেখা দিয়েছে এবং এখানে মুখ্যমন্ত্রীর দাবি দেরি করে মুখ্যমন্ত্রীর দাবি দেরি করে সরকারি কর্মচারীদের বেতন দিলে রাজ্য সরকারের অনেক টাকা সাশ্রয় হবে। কিন্তু কিভাবে কিভাবে রাজ্য সরকার এক তারিখ না বেতন দিয়ে অন্য তারিখে দিলে অনেক টাকা বেঁচে যাবে কেন? তিনি জানান, যদি সরকারি কর্মচারীদের দেরি করে বেতন দেওয়া হয় তাহলে সুদ মেটানোর ক্ষেত্রে প্রতি মাসে কিন্তু রাজ্য সরকারের তিন কোটি টাকা কম লাগবে, অর্থাৎ তিন কোটি টাকা সাশ্রয় হবে। এবং এভাবেই এক বছরের হিসেব দিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, সরকারি কর্মচারীদের দেরি করে বেতন দেওয়া হলে এক বছরে ছত্রিশ কোটি টাকা বাঁচ বাঁচবে সরকার, বাঁচাবে সরকার। অর্থাৎ নিয়ম মতো এক তারিখের বেতন না দিয়ে তারপরের তারপরে বেতন দিলে অনেকটাই টাকা বাঁচ বাঁচানো যাবে। এই বিষয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, কিভাবে ভালোভাবে সম্পদ ব্যবহার করে করা যেতে পারে, কতটা খরচ কতটা খরচ হয়, এই সকল বিষয় বিবেচনা করতেই রাজ্য সরকারি কর্মচারীদের দেরিতে বেতন দেওয়া হয়েছে। একইভাবে অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের পেনশনও দেরিতে দেওয়া হবে বলে কিন্তু জানানো হয়। যদিও এ বা যদিও এ বাংলার ঘটনা নয়, আসলে সাম্প্রতিক কর্মীদের বেতন নিয়ে বিধানসভায় বড় দাবি করেছেন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুন্দর সুখবিন্দর সিং সুখু। তার কথায় এক তারিখে বেতন দেওয়ায় সেভেন পয়েন্ট ফাইভ শতাংশ সুদের হারে বাজার থেকে টাকা ধার নিতে হয়। যদি দেরিতে বেতন দেওয়া হয় তাহলে সুদ বাবদ যে টাকা দিতে হয় তার থেকে প্রতি মাসে তিন কোটি টাকা বাঁচানো যাবে, বছরে যা হবে ছত্রিশ কোটি টাকা। সেই রাজ্য সরকারের তরফ থেকে আরও জানানো হয়েছে, প্রতি মাসে সরকারি কর্মচারীদের বেতন দিতে প্রায় বারোশো কোটি টাকা খরচ হয়, আর পেনশনভোগীদের পেনশন দিতে প্রায় আটশো কোটি টাকা, অর্থাৎ সব মিলিয়ে দু হাজার কোটি টাকা কিন্তু খরচ হয় প্রতি মাসে। এবং মুখ্যমন্ত্রী জানিয়েছে, এবার থেকে রাজ্যের সরকারি কর্মচারীদের বেতন দেওয়া হবে মাসে পাঁচ তারিখে, আর পেনশনভোগীদের দেওয়া হবে দশ তারিখে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, এটা কিন্তু হিমাচল প্রদেশের সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। বিভিন্ন রাজ্যেই বিভিন্ন রকমের নিয়ম, আর পশ্চিমবঙ্গে কিন্তু আমাদের সরকারি কর্মচারীদের এক তারিখে কিন্তু বেতন দেওয়া হয়। এবং হয়তো পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রীও হিমাচল প্রদেশ বা বিভিন্ন রাজ্যে যেরকম নিয়ম সেরকম হয়তো করতে পারে, কারণ আস্তে আস্তে বিভিন্ন রকম মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম দিক দেখেই কিন্তু বিবেচনা করছে এবং যেইভাবে সরকারি কর্মচারীরা মাননীয় মুখ্যমন্ত্রীর পেছনে লাগছে বা এই বিভিন্ন রকম দুর্ঘটনা, বিভিন্ন রকম ডিএ আদায় আন্দোলন, ধর্মঘট করছে, এইসব কারণেই হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ম রুলস আনতে পারে পরবর্তীকালে। যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।